একটা প্রশ্ন দিয়ে শুরু করি। পশ্চিমবঙ্গে এমন একটা বড় সমাজ আছে যারা কয়েক দশক ধরে এই রাজ্যে বাস করছে, ভোট দিচ্ছে, কাজ করছে। তবু আজও যাদের মনে একটা অজানা ভয় কাজ করে, তারা হলেন মতুয়া সমাজের মানুষ। আজ তাদের প্রশ্ন খুব সোজা, আমরা কি সত্যিই এদেশের পূর্ণ নাগরিক? ভবিষ্যতে আমাদের অবস্থান কি হবে? নাগরিকত্ব, ভোটার তালিকা, SIR, CAA, এই শব্দগুলো একসঙ্গে এসে আজ মতুয়া সমাজের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। অনেকেই ভাবছেন, আবেদন করেছি ঠিকই, কিন্তু শেষ পর্যন্ত কি হবে? এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা পরিষ্কার বলে দিই যে আজকের ভিডিওতে কি কি হবে। আজকের ভিডিওটা শুধু অভিযোগ বা স্লোগানের জন্য নয়। এই ভিডিওতে আমরা জানব সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পর আদালত কি বলেছে, বিজেপি ও তৃণমূল এই বিষয়টাকে কিভাবে দেখছে, আর পশ্চিমবঙ্গে মতুয়া সমাজের রাজনৈতিক বাস্তবতা ঠিক কি। মতুয়া সমাজের ইতিহাস নতুন নয়। দেশভাগের পর থেকে বহু মানুষ বাংলাদেশ থেকে ভারতে এসে আশ্রয় নিয়েছেন। আজ তাদের সংখ্যা 40 লক্ষেরও বেশি বলে বিভিন্ন হিসাব জানায়। এই মানুষের বড় অংশ পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, নদিয়া, দক্ষিণ 24 পরগনা এলাকায় বসবাস করেন। ফলে রাজ্যের রাজনীতিতে মতুয়া সমাজ একটি বড় শক্তি। CAA, Citizenship Amendment Act আসার সময় এই সমাজের মধ্যে বড় আশা তৈরি হয়েছিল। বলা হয়েছিল, মতুয়া শরণার্থীরা নাগরিকত্ব পাবেন, তাদের অনিশ্চয়তা শেষ হবে। সেই বিশ্বাসে 50,000-এরও বেশি মানুষ নাগরিকত্বের জন্য আবেদন করেন, কিন্তু বাস্তবে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছেন মাত্র প্রায় 400 জন। এই সংখ্যাই মতুয়া সমাজের মনে সবচেয়ে বড় প্রশ্ন তৈরি করেছে, আমরা এতজন আবেদন করেও কেন এত কম মানুষ নাগরিকত্ব পেলাম? এই প্রশ্নের উত্তর খুঁজতেই বিষয়টি গিয়ে পৌঁছায় সুপ্রিম কোর্টে। উত্তর 24 পরগনার একটি সংগঠন আদালতের দ্বারস্থ হয়। তাদের মূল দাবি ছিল, যারা নাগরিকত্বের জন্য আবেদন করেছেন তাদের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রককে দ্রুত সিদ্ধান্ত নিতে বলা হোক। এই সঙ্গে তারা আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, নাগরিকত্ব সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আবেদনকারীদের নাম যেন SIR এর পরবর্তী ভোটার তালিকায় আপাতত রাখা হয়, যাতে তারা ভোটাধিকার থেকে বঞ্চিত না হয়। এই মামলার শুনানিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টে বিষয়টি ওঠে। আদালতে পরিষ্কারভাবে বলা হয়, CAA অনুযায়ী নাগরিকত্ব চাওয়ার অধিকার মানুষের আছে, কিন্তু একই সঙ্গে এটাও বলা হয়, প্রতিটি আবেদন খতিয়ে দেখে নাগরিকত্ব নির্ধারণ করার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। এখানে আদালত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোলে, নাগরিকত্ব চূড়ান্ত হওয়ার আগেই শুধু আবেদন করার ভিত্তিতে ভোটার তালিকায় নাম তোলার নির্দেশ দেওয়া আইনগতভাবে জটিল, কারণ ভোটার তালিকায় নাম থাকা মানেই এক ধরনের নাগরিক মর্যাদা দেওয়া। এই কারণেই আদালত এই বিষয়ে সতর্ক অবস্থান নেয়। এখন আসি রাজনীতির কথায়। পশ্চিমবঙ্গে মতুয়া অধ্যুষিত এলাকাতে বাস্তব চিত্র হলো, এই এলাকাগুলোতে বিজেপির ভোট শতাংশ তুলনামূলকভাবে বেশি। বনগাঁ, ঠাকুরনগর, গাইঘাটা, রানাঘাট এই সব এলাকায় বিজেপি দীর্ঘদিন ধরে মতুয়া সমাজের সমর্থন পেয়েছে, কারণ বিজেপি বারবার প্রতিশ্রুতি দিয়েছে নাগরিকত্ব দেবে, স্থায়ী সমাধান করবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বারবার এসে বলেছে CAA নিয়ে বিভ্রান্তি তৈরি করা হচ্ছে, নাগরিকত্বের প্রশ্নে রাজ্য সরকার মানুষের পাশে আছে। ফলে মতুয়া সমাজের সামনে আজ দুটো রাজনৈতিক অবস্থান দাঁড়িয়ে, একদিকে প্রতিশ্রুতি, অন্যদিকে আশ্বাস ও বিরোধিতা। এই দ্বন্দ্বের মাঝখানে পড়ে আছে বেশি অনিশ্চয়তায় রয়েছে সাধারণ মানুষ। সবশেষে বাস্তব তথ্যটা বুঝে নেওয়া জরুরি। নাগরিকত্ব দেওয়া বা না দেওয়া চূড়ান্ত সিদ্ধান্ত নেয় কে? কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্ট এখনও এই বিষয়ে চূড়ান্ত নির্দেশ দেয়নি। আর SIR ও নাগরিকত্ব এই দুটো আলাদা প্রক্রিয়া হলেও বাস্তবে একে অপরের সঙ্গে জড়িয়ে গিয়ে মানুষের মনে ভয় তৈরি করছে। শেষে একটাই কথা বলবো, মতুয়া সমাজ আর শুধু প্রতিশ্রুতি চায় না, তারা চায় স্পষ্ট সিদ্ধান্ত, স্বচ্ছ প্রক্রিয়া আর নির্দিষ্ট সময়সীমা।